কলকাতার কলেজ স্ট্রিট হোক বা ঢাকার ব্যস্ত গুলিস্তান, ফুচকা, চটপটি, এগরোল, ঝালমুড়ি আর কাবাবের গন্ধ এড়ানো প্রায় অসম্ভব। স্ট্রিট ফুড আমাদের কাছে শুধু খাবার নয়, এটা একদিকে সংস্কৃতি, নস্টালজিয়া আর প্রতিদিনের জীবনের অঙ্গ। কিন্তু যখন এই স্বাদের টানে অতি খাওয়ার অভ্যাস গড়ে ওঠে, তখন শরীর প্রায়শই তার দাম চুকোয়। স্বাদের আড়ালে লুকিয়ে থাকে তেল, ধুলো, জীবাণু আর অস্বাস্থ্যকর রান্নার কৌশল, যা নিঃশব্দে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। চলুন দেখে নিই অতিরিক্ত স্ট্রিট ফুড খাওয়ার ফলে এইরকমই পাঁচটি প্রধান স্বাস্থ্য প্রভাব। ১. হজমের গোলমাল ও food poisoning. রাস্তার ধারে তৈরি খাবার বেশিরভাগ সময় খোলা জায়গায় ধুলো, মাছি ও দূষণের সংস্পর্শে আসে। এর ফলে ডায়রিয়া, পেটের সংক্রমণ আর ফুড পয়জনিং হওয়া খুবই সাধারণ, বিশেষ করে গরমকালে ও বর্ষায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। ২. উচ্চ কোলেস্টেরল এবং স্থূলতা। সিঙাড়া, চপ, রোল বা পরোটা সাধারণত বারবার ব্যবহৃত তেলে ভাজা হয়। এর অতিরিক্ত সেবনে খারাপ কোলেস্টেরল, ওজন বৃদ্ধি ও স্থূলতা বেড়ে যায়, যা কলকাতা ও ঢাকার মতো শহরে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। ৩. জলবাহিত রোগ। ফুচকা, চটপটি কিংবা আখের রসের মতো খাবারে প্রায়ই অপরিশোধিত বা দূষিত জল ব্যবহৃত হয়। এর ফলে জন্ডিস, টাইফয়েড, কলেরা ও হেপাটাইটিসের মতো রোগ ছড়িয়ে পড়ে। ৪. হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিসের ঝুঁকি। অনেক স্ট্রিট ফুডে থাকে অতিরিক্ত লবণ, ময়দা আর চিনি। নিয়মিত এইসব খাবার খাওয়ার ফলে উচ্চ রক্তচাপ, ইনসুলিন প্রতিরোধ ও টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে, যা বাংলার দুই প্রান্তেই দ্রুত বাড়ছে। ৫. পুষ্টির ঘাটতি। স্ট্রিট ফুড জিভের স্বাদ মেটালেও শরীরের পুষ্টির চাহিদা মেটায় না। স্ট্রিট ফুডের ওপর বেশি নির্ভরশীল হলে ফল, শাকসবজি আর প্রোটিনের গ্রহণ কমে যায়, যার ফলে শরীরে ভিটামিন, খনিজের ঘাটতি, রক্তাল্পতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বাংলা ও বাংলাদেশের স্ট্রিট ফুড শুধু খাবার নয়, এটা একটা আবেগ, ঐতিহ্য আর সামাজিক বন্ধনের প্রতীক। তবে অতিরিক্ত ও অসতর্ক ভোজন ধীরে ধীরে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করে। তাই প্রয়োজন সংযম আর সতর্কতা। স্বাদ উপভোগ করব, তবে যেন তা শরীরকে ক্ষতিগ্রস্ত না করে। কারণ সুস্থ থাকলেই আমরা বছরের পর বছর এই চিরচেনা স্বাদগুলো উপভোগ করতে পারবো।